প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ বসুন্ধরা গ্রুপ একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তো আমরা আজকে আলোচনা করব এখানে কিভাবে আবেদন করবেন, আবেদন করার সময় কত তারিখ পর্যন্ত এবং কি কি কাগজপত্র লাগবে। ভিডিও শুরু করার আগে আরেকটি কথা বলে রাখি, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী কোন বিষয়ে ভিডিও পেতে চান সে বিষয়টি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে সেটা আমরা মূল পেজে চলে আসছি। তো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তিতে কতটি পদ রয়েছে আমরা এখন তা দেখব। তো উপরে দেখতে পাচ্ছেন বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেড এর জন্য জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদ কিছু সংখ্যক দক্ষ জনবল নিয়োগ করা হবে। এখানে হচ্ছে পদের নাম, বিভাগ, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা, কমপক্ষে কত বছর অভিজ্ঞতা লাগবে সেটা এখানে তারা বলে দিয়েছে। তো আমরা হচ্ছে এক এক করে দেখব কোনটাতে কত বছর অভিজ্ঞতা লাগে এবং হচ্ছে পদ সংখ্যা কত, শিক্ষাগত যোগ্যতা। প্রথম হচ্ছে ফোরম্যান। এখানে হচ্ছে বিভাগ মেকানিক্যাল, পদ সংখ্যা তিনটি, অষ্টম শ্রেণী পাশ হলে চলবে। আপনার হচ্ছে একেবারে নিচে দশ বছর অভিজ্ঞতা থাকতে হবে। সিনিয়র পাম্প অপারেটর, পদ সংখ্যা তিনটি, অষ্টম শ্রেণী পাশ, আট বছর অভিজ্ঞতা। সিনিয়র এসি টেকনিশিয়ান, পদ সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাশ, পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে হচ্ছে পাম্প অপারেটর, পদ সংখ্যা দুইটি, অষ্টম শ্রেণী পাশ, দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। জুনিয়র এসি টেকনিশিয়ান, পদ সংখ্যা দুইটি, অষ্টম শ্রেণী, দুই বছর। Senior lift and escalator technician, পদ সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাশ, পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। লিফট অ্যান্ড এসকেলেটর টেকনিশিয়ান, পদ সংখ্যা দুইটি, অষ্টম শ্রেণী পাশ এবং তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে junior lift and escalator operator, পদ সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাশ, এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। রাজমিস্ত্রি গ্রেড টু, পদ সংখ্যা একটি, অষ্টম শ্রেণী হলে চলবে, পদ সংখ্যা পাঁচটি। টাইলস মিস্ত্রি গ্রেড টু, এটা হচ্ছে সিভিল ডিপার্টমেন্টে, অর্থাৎ হচ্ছে সিভিল বিভাগের। এখানে পদ সংখ্যা একটি, অষ্টম শ্রেণী, তারপর হচ্ছে পাঁচ বছর অভিজ্ঞতা। কাঠমিস্ত্রি, তা হচ্ছে গ্রেড টু, সিভিল বিভাগ। এরপর আসি ইলেকট্রিক্যাল বিভাগ। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম হচ্ছে ইলেকট্রিশিয়ান, এখানে পদ সংখ্যা দুইটি, এখানে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এসএসসি লাগবে, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে টেকনিশিয়ান, এখানে হচ্ছে তাও পদ সংখ্যা দুইটি, তাও এসএসসি পাস, পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরও হচ্ছে ড্রাইভার ট্রান্সপোর্ট বিভাগ, পদ সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে গার্ডেনার বা মালি জেনারেল সার্ভিস, পদ সংখ্যা ছয়টি, পঞ্চম শ্রেণী পাস, দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এরপর আসি আমরা বেতনের বিষয়ে। তাদের যে অফিসিয়াল পেজ বা অফিসিয়াল বিজ্ঞপ্তি রয়েছে সেখানে হচ্ছে তারা বেতনের কথা বলছে, বেতন আলোচনা সাপেক্ষে, অর্থাৎ তাদের সাথে হচ্ছে আলোচনা করে, আপনার সাথে আলোচনা করে তারা হচ্ছে আপনাকে বেতন নির্ধারণ করবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য যে কাগজপত্র প্রয়োজন সেগুলো কথা তারা এখানে বলেছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে তারা বলতেছে যে আগ্রহী এবং যোগ্য প্রার্থীগণকে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, জীবন বৃত্তান্ত যেটাকে আমরা সিভি বলে থাকি, শিক্ষাগত যোগ্যতা এবং জাতীয় পরিচয়পত্র সহ আবেদনপত্র খামের উপরে পদবি উল্লেখ সহ আগামী পাঁচ নয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে নিম্নোক্ত ঠিকানায় প্রেরণের জন্য অনুরোধ করা যাচ্ছে। তো এখানে তারা ঠিকানা দিয়েছে হচ্ছে মানব সম্পদ বিভাগ, বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেড, তিন নং তেজতুরি বাজার পশ্চিম, পান্থপথ, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে তারা মোটামুটি সব বিষয়গুলো একেবারে ক্লিয়ার করে বলেছে। তো আপনারা যারা আবেদন করবেন অবশ্যই আবেদন করে নেবেন দ্রুত। এখানে আবেদনের লাস্ট ডেট হচ্ছে পাঁচ নয়, অর্থাৎ আগামী মাসের হচ্ছে নয় তারিখ। আপনারা অবশ্যই দ্রুত আবেদন করে নেবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।